কিন্তু আমাদের ভারতে কেন বারবার জঙ্গি হামলার শিকার হবে কেন আত্মঘাতী হামলার শিকার হবে আমরা চাই যে ভারতবর্ষ এই বিষয়ে আরবদের দিকে তাকিয়ে আরও বলিষ্ঠ শক্তি এবং বলিষ্ঠ আইন ভারতবর্ষের সংসদে প্রণয়ন করা হোক সুদের বাংলার বীরসেনা ঝন্টু আলী শেখ সারা পৃথিবী তাকে দেখছি যে কীভাবে ভারতবর্ষকে সন্ত্রাসমুক্ত করার জন্য সন্ত্রাসবাদীর সঙ্গে লড়াই করেছে আজকে আমরা সেই পরিবারের প্রতি সমবেদনা জানাতে এবং যাতে সন্ত্রাসীরা উপযুক্ত শাস্তি পায় সেই দাবি জানাতে আজকের আমাদের মোমবাতি মিছিল ছিল কিন্তু ভারতবর্ষের যে সরকার তাদের কাছে আমাদের দাবি এরা দুঃখিত যে এরা একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে আর প্রতিনিয়ত আর বাংলা আর চ্যালেঞ্জ বলে একটা চ্যালেঞ্জ যিনি প্রতিনিয়ত ময়ূক বলে একজন দেখি প্রতিনিয়ত উস্কানিমূলক কথা বলছি হিন্দু মুসলিম নিয়ে মুসলিম বিশেষ করে মুসলমানকে নিয়ে যে কটাক্ষ করছে তার উদ্দেশ্যে এই বার্তা আমি এখান থেকে দিতে চাই আমরা যদি মুসলমানরা সবাই যে উনি যে তৎমা আমাদের গায়ে লাগাতে লাগানোর চেষ্টা করছে আমরা যদি সেই কাজের কাজই হতাম তাহলে মনে হয় আজকে এই কলকাতায় ধর্মতারা এসে দাঁড়াতেন না যে চলে গেছে তার জন্য অবশ্যই খুব দুঃখজনক ঘটনা ঘটেছে শুধু মুসলমানদের দমন করার জন্য আইন নয় জঙ্গিবাদকে দমন করার জন্যে সাম্প্রদায়িকতাকে দমন করার জন্যে সেখানে হিংসাকে দমন করার জন্যে যারা সাম্প্রদায়িক মেরুকরণ করতে চায় তাদেরকে দমন করার জন্যে যারা মবলিঙ্কিং করে ধর্ম দেখে সে কলেমা পড়তে বলে হোক কিংবা মুসলমান দেখে হোক যারাই ধর্মের ভিত্তিতে কাশ্মীরে হোক বা ভারতবর্ষের যে কোনো রাজ্যে হোক যেখানে এই ধরনের ঘটনা ঘটছে সরকার তাদের বিরুদ্ধে কঠোর এবং কড়া ব্যবস্থা গ্রহণ করুক যাতে ভারতবর্ষের মাটিতে আমাদের দেশের মাটিতে আমার একটা ভাইয়ের রক্তেও যেন এক ফোঁটা রক্ত ভারতবর্ষের এই মাটিতে না ঝরে না ঘটে আমরা এই দাবি নিয়ে আমরা যে আমাদের সহ আমাদের প্রতিবেশী নদিয়ার নাগর যে সেনা বীর সেনা ভাই জন্টু আলী শেখ সে জীবন দিয়েছে তার প্রতিও আমরা সমবেদনা জানাচ্ছি তার পরিবারের প্রতি এবং তার এই বীরত্বকে আমরা স্বীকার করছি জন্টু আলী শেখ যে জঙ্গিদের সঙ্গে লড়াই করেছে এবং প্রথমে প্রাণ দিয়েছে সেই জন্যে আমরা ভারত সরকারের কাছে অনুরোধ করছি যে ঝন্টু আলীকে রত্ন সম্মান দেওয়া হোক এবং তাকে তার পরিবারকে যথাযথ ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক তার ভাই এখনও যেভাবে লড়াই করছেন ভারতের জন্যে এই তার ভাইকেও যথাযথ সম্মান দেওয়া হোক এবং তার ভাইকে লড়াইয়ের জন্যে আরও বেশি উৎসাহ করা দেওয়া হোক এবং তার যারা সন্তান আছে তাদেরকেও মানুষ করার জন্যে আমাদের সরকারকে যথাযথ দায়িত্ব নিক যাতে করে আমাদের বীর সৈনিক যারা বর্ডারে যারা সীমান্তে লড়াই করছেন তাদেরকেও কিন্তু সম্মান দিতে হবে সে হিন্দু না মুসলিম এটা জিজ্ঞাসা নয় এটা প্রশ্ন নয় যারা ভারতবর্ষের মাটিকে যারা ভারতবর্ষের সীমান্তকে সুরক্ষার কাজ করছে তাদের সকলকেই সম্মান দিতে হবে তাদের মর্যাদা দেখতে হবে তাদের পরিবারকে দেখতে হবে এবং তাদের মানসিক শক্তি জোগাতে হবে তাদের লাশ গুণে রাজনীতি যত লাশ পড়বে তত ভোট বাড়বে এই সাম্প্রদায়িক রাজনীতি যারা করছে মানুষের মৃত্যুকে কেন্দ্র করে ভারতবর্ষের মানুষ হিসাবে আমরা একযোগে তাদের নিন্দা করছি তাদের প্রতি আমরা ঘৃণা পোষণ করছি আশা করি তাদের শুভ বুদ্ধির উদয় ঘটবে এবং ঘটনা নিয়ে যারা শ্রমিক তাদেরকে নিধন চালাচ্ছে এবং বিতাড়িত করছে কি বলবে আমরা দেখেছি যে কাশ্মীরিরাও তারা এখনও লড়াই করছে জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রথম দিন থেকে যারা আক্রান্ত হয়েছিল শক্তিশালী জঙ্গিদের সঙ্গে মোকাবেলা করেছে সাধারণ মানুষ সাধারণ যুবক আদিল শাহ তার প্রাণকে বিসর্জন দিয়েছে শাহাদাত বরণ করেছে কিন্তু জঙ্গিবাদের সঙ্গে সে আপোষ করেনি সেই কাশ্মীরি যুবকদের ভারতবর্ষের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায় যা তারা ব্যবসা করছে তাদের উপরে আক্রমণ করা হচ্ছে তাহলে কি সরকার বলতে চাইছে যে কাশ্মীরে যারা আছে তারা সবাই জঙ্গি এই ধরনের মানসিকতারও তীব্র ভাষায় নিন্দা করছি আমরা এবং যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে হিন্দু মুসলমানকে যারা বড় করে দেখাতে চাইছে তারা ভুল করছে তাদের বিরুদ্ধে সরকারকে পুলিশ প্রশাসনকে কড়া হাতে ব্যবস্থা নিতে হবে যে সমস্ত গদি মিডিয়া নাফরাত ছড়িয়ে পয়সার বিনিময়ে তা ভারতের যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয় মিডিয়াকে সেই মিডিয়ার প্রতি মানুষ যারা ভরসা করে সেই মিডিয়া যেভাবে নাফরাত এবং ঘৃণা ছড়াচ্ছে তাদের বিরুদ্ধেও কিন্তু পুলিশ প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে শুধু কাশ্মীর রাজ্যের একাধিক জায়গা থেকে মুসলিম সম্প্রদায়ের মানুষ এখানে বিজেপি শাসিত রাজ্য রয়েছে সেখান থেকে আটক করা হচ্ছে বাংলাদেশি এই এই ধরনের ঘটনার আসলে বলা যেতে পারে যে ভারতবর্ষে এবং বিভিন্ন রাজ্যে আইনের শাসন অত্যন্ত দুর্বল হয়ে গিয়েছে এবং সাম্প্রদায়িক শক্তির কাছে যারা ফ্যাসিবাদী শক্তি তাদের কাছে আমাদের ভারতের সরকার এবং প্রশাসন পুলিশ তারা আত্মসমর্পণ করে চলছে বেশিরভাগ অংশে মিডিয়ায় বসে বললে সাতক্ষণ মাপ মিডিয়ায় বসে যদি তারা নাফরাত ছড়ায় ঘৃণা ছড়ায় বেআইনি কথা বলে তারা অন্যকে গালি দেয় অন্য ধর্মকে গালি দেয় সাতক্ষণ মাপ এই ধরনের পুলিশের এবং প্রশাসনের এই মানসিকতা এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক অবিলম্বে এটা বন্ধ হওয়া দরকার এবং অবিলম্বে এটা যদি না হয় তাহলে আইনের শাসন আরও বেশি ভেঙে পড়বে সংখ্যালঘুরা সবসময় সংখ্যায় কম তারা সংখ্যার কারণে কম হওয়ার কারণে সবসময় তারা দুর্বল এই দুর্বলতার সুযোগ নিয়ে যদি মনে করে যে তাদের উপরে আক্রমণ করব। তাহলে তাদের যে প্রোটেকশান দিয়েছে আমাদের সংবিধান সেই সাংবিধানিক প্রোটেকশান দিয়ে আমাদের এই মানসিকতাকে দমাতে হবে এবং সংখ্যালঘু যে ধর্মেরই সংখ্যালঘু হোক যে বর্ণেরই সংখ্যায় কম হোক যে ভাষার সংখ্যায় লঘু হোক তাদেরকে প্রোটেকশান ভারতবর্ষের সংবিধান মোতাবেক তাদেরকে প্রোটেকশন দিতে হবে আমাদের বাংলার বীরসেনা ঝন্টু আলী শেখ সারা পৃথিবী তাকে দেখছে যে কীভাবে ভারতবর্ষকে সন্ত্রাসমুক্ত করার জন্য সন্ত্রাসবাদের সঙ্গে লড়াই করেছে আজকের আমরা সেই পরিবারের প্রতি সমবেদনা জানাতে এবং যাতে সন্ত্রাসীরা উপযুক্ত শাস্তি পায় সেই দাবি জানাতে আজকের আমাদের মোমবাতি মিছিল ছিল কিন্তু ভারতবর্ষের যে সরকার তাদের কাছে আমাদের দাবি এর আগে যে ঘটনা ঘটেছিল দু হাজার সালে তার বিচার এখনও হয়নি তার অপরাধের অপরাধীরা আজও শাস্তি পায়নি তাহলে কি যখনই যখনই ভারতবর্ষে ভোট আসবে তখন কি খুনের রাজনীতি করা হবে তখন কি লাশ গুণে ভোট নেওয়া হবে এর যথাযোগ্য আমরা তদন্ত চাই ভারতবর্ষে যারা গোয়েন্দা ডিপার্টমেন্টে আছে বিশেষ করে ইডি এনআইএ র তাদের কাছে আমাদের দাবি যে আপনারা নিরপেক্ষ তদন্ত করুন দোষীদের উপযুক্ত শাস্তি দিন আগামী যেন ভারতবর্ষ এই ধরনের দৃশ্যটা ভারতবাসীকে না দেখতে হয় সেই দাবি আমরা একটা রিপোর্ট দেখা যাচ্ছে যে ছাব্বিশ জনের মধ্যে পনেরো জন মুসলমান তারপরেও আমাদের এই বাংলা যেন একটা হিন্দু মুসলিমের খেলা মেতেছে কি এটাই আমরা খুব দুঃখিত যে এর আগে প্রথমে আমরা শুনছিলাম কলেমা জিজ্ঞাসা করে জাত পাত জিজ্ঞাসা করে গুলি করা হয়েছে কিন্তু যিনি মারা গেছেন বিতান তার শ্বশুর মশাই বলছেন যে না এই ধরনের কোনো ঘটনা ঘটেনি বরঞ্চ সেখানে সেনা ছিল না এবং তিন ঘন্টা ঘন্টা যাবৎ সেখানে কোনো রকমের পরিষেবা আমরা পাইনি ফলে এখন যদি জাতপাতের কথা আসে তাহলে আমাদের বলতেই হয় তাহলে হিন্দু জঙ্গিরা মুসলমানদেরকে মেরেছে আর মুসলিম জঙ্গিরা হিন্দুদেরকে মেরেছে ইসলাম ধর্ম মুসলমানরা কখনও সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেয়নি ফলে সেই সকল জঙ্গিদের ধরে উপযুক্ত শাস্তি দিতে হবে এবং তাদের কাছ থেকে জিজ্ঞাসা করতে হবে তাদের কারা মদত দিচ্ছে তাদের পিছনে কারা ঠাঁই দিচ্ছে যেমন আপনার সে দেবেন্দ্র সিং সন্ত্রাসীদের পালানোর জন্য তারা সুযোগ করে দিচ্ছিল ফলে এর ভিতরে রাঘব দোয়ালদাকে চিহ্নিত করতে হবে কীভাবে তারা এত অতন্দ্র প্রহরের মতো সেনা থাকার সত্ত্বেও কিভাবে জঙ্গিরা প্রবেশ করলো কিভাবে আমাদের দেশের নাগরিকদের মারল এর যথাযথ তদন্ত আমরা চাই সর্বপ্রথমে কাশ্মীরে যে উগ্র সন্ত্রাসবাদীরা যে ঘটনা ঘটেছে তার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি আরেকটি কথা এই দুঃখ ভারতবর্ষে জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে জন বিভিন্ন রকম মতামত নিয়ে বলছে ঠিকই কিন্তু ভারত সরকার সম্পূর্ণ কাশ্মীরের জঙ্গিদের এখানে ঢুকানোর সম্পূর্ণ মদত দিয়েছে যদি মদত না দেয় বিএসএফরা কী করছিলো ঘুমাচ্ছিল বর্ডার থেকে একশো কিলোমিটার দূর কাশ্মীরে যেখানে ঘটনাটা ঘটেছে সেখানে তারা আসলো কী করে এবং এই ঘটনা ঘটানোর পরে আবার একশো কিলোমিটার এই রাস্তা বর্ডার ক্রস করে গেল কী করে তার মানে কাল কুচ কালা হয় ভারত সরকার এটা হিন্দু মুসলিমের একটা খেলা খেলে রাজনৈতিক ফায়দা লোটার জন্য এই ঘটনা ঘটিয়েছে এই ঘটনা ঘটানোর সাথে সাথে ভারতবর্ষের কয়েক হাজার বাঙালি মুসলমান এবং বাঙালি হিন্দুদের ওপরে টর্চারিং করা হচ্ছে বাংলাদেশি বলে তাদের আটকানো হয়েছে যেমন গতকালকে গুজরাটের সুরাটে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা বাসন্তী থানার ঢুড়ি দশ নম্বর সেখানে তিরিশ জনের বেশি আটক করা হয়েছে তাদের অপরাধটা কি ভারতের নিরীহ মানুষ যারা পরিচয় শ্রমিক হিসাবে বিভিন্ন রাজ্যে ক্ষমতা আছে সেখানে বিজেপি সরকার তাহলে অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রীর ইস্তফা দেওয়া দরকার অপদার্থ প্রধানমন্ত্রীর ইস্তফা দেওয়া দরকার দেশের নিরাপত্তার ক্ষেত্রে তারা ব্যর্থহীন ফলে প্রথমে ক্ষমতা চাওয়া উচিত নরেন্দ্র মোদী অমিত শাহ তারপরে জঙ্গিদের ব্যবস্থা হবে জঙ্গিদের এনেছে তারা পহেলগাঁও যে আটাই জন ব্যক্তিকে দুষ্কৃতীরা যারা মেরেছে তাদের পরিবার তাদের জন্য আজকের একটা শোক মিছিল করলাম সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সম্মানীয় মাওলানা কামরুজ্জামান সাহেবের নেতৃত্বে এবং অন্যান্য সামাজিক সংগঠন সহ অনেকেই উপস্থিত আছেন আমাদের বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্ট সহ আমরা বলতে চাই যে এই যে দুষ্কৃতীদের ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক যাতে করে আগামী আগামী দিনে ভারতবর্ষে এই রকম ঘটনা না ঘটে সেই জন্য আমি প্রধানমন্ত্রীকে আমাদের এই সমস্ত সংগঠনের তরফ থেকে আমরা দাবি রাখছি এবং যারা যে সমস্ত আটাই জন ব্যক্তি মারা গিয়েছেন তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি এবং তাদের পরিবারদের প্রত্যেকের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার জন্য ভারত সরকারের কাছে আমরা দাবি রাখছি এবং আমাদের যে আমাদের যে সেনা আমাদের যে সেনা যে ভাই মারা গিয়েছেন তার আত্মার শান্তি কামনা করছি আর একজন যে ব্যক্তি সাধারণ মানুষ যে দুষ্কৃতীদের মেশিন কেড়ে নিয়ে তাদেরকে ওই সাধা পর্যটককে বাঁচানোর জন্য তিনি যে চেষ্টা করেছিলেন একজন মুসলমান ভাই তার আত্মার শান্তি কামনা করছি